এই বন্ধুরা, তুমি কি মোবাইল দিয়ে ইউটিউবে লাইভ দিচ্ছ কিন্তু দেখছো ভিউয়ার খুব কম আসছে? তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আজ আমি সহজ বাংলায় বুঝিয়ে দেব কেন ইউটিউব তোমার মোবাইল লাইভের ভিউয়ার সীমিত করে রাখে আর কবে এই লিমিট উঠে যাবে। দেখো দেখো দেখো, যদি তোমার সাবস্ক্রাইবার সংখ্যা 50-এর বেশি কিন্তু 1000-এর কম হয়, তাহলে ইউটিউব তোমাকে মোবাইল দিয়ে লাইভ করতে দেয়া, কিন্তু তোমার লাইভে ভিউয়ার সংখ্যা সীমিত করে দেয়া। মানে অনেকেই তোমার লাইভ সার্চ করলেও সবার কাছে সেটা দেখা যায় না। পেছে তুমি লাইভ শেষ করলে ইউটিউব স্বয়ংক্রিয় মাধ্যমে তোমার ভিডিওটাকে প্রাইভেট করে দেয়া। এইটা করা হয় যাতে নতুন ক্রিয়েটররা ভুল করে কপিরাইট বা ক্ষতিকর কিছু না দেখায়। এটা এক ধরনের সেফটি সিস্টেম, কমিউনিটিকে নিরাপদ রাখার জন্য। তাহলে সমাধান কি? দ্রুত পারো তোমার চ্যানেলটা 1000 সাবস্ক্রাইবারে নিয়ে যাও। 1000 পূর্ণ হবে তখন কয়েক সপ্তাহের মধ্যে তোমার ভিউ লিমিট তুলে নেওয়া হবে। তবে সাবস্ক্রাইবার আবার কমে গেলে লিমিট আবার ফিরে আসবে। তবে কম্পিউটার দিয়ে লাইভ দিতে পারবে, তাহলে তুমি মোবাইল দিয়ে লাইভ দিতে পারবে না। তবে কম্পিউটার দিয়ে স্ট্রিমইয়ার্ড বা OBS ব্যবহার করলে লাইভ দেওয়া যাবে। আউটরো, শেষ কথা। তাহলে ভাই, এখন নিশ্চয়ই বুঝে গেছো কেন তোমার মোবাইল লাইভে ভিউয়ার কম আসে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর এমন আরো ইউটিউব টিপস জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে। Stay creative, stay safe.